আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার বিস্কিট পিঠা রেসিপি। এটা খেতে এতটাই মজা যে মুখে দিলেই মিলিয়ে যাবে, আর খুবই সহজ কিছু উপকরণ দিয়ে এই বিস্কিটটি বানিয়ে নিতে পারবেন। এটি বিকালের নাস্তা কিংবা যখন বাসায় হঠাৎই মেহমান চলে আসবে ঝটপট এই পিঠাটি বানিয়ে দিতে পারবেন। আর এটা দেখতেও যতটা সুন্দর আর খেতেও কিন্তু ততটাই মজা। দেখতে একদমই বাজারের কেনা বিস্কুটের মতো, আর এটা কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে আর সংরক্ষণ করতে পারবেন মাস জুড়ে। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো আমি কিন্তু একটা ডিম দিয়ে তৈরি করে নেব, তার জন্য আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। তারপর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দেওয়ার পর এই ব্যাটারটা একটু ভালো করে মিক্স করে নিতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল অ্যাড করে দিচ্ছি। মানে রান্নার যে রেগুলার তেলটা থাকে সেই তেলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি এক চিমটি পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি, আর লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তারপরে এটাকে আবারও ভালোভাবে মিক্স করে এর মধ্যে আমি আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণে আটা দিচ্ছি। আপনারা আপনাদের ডোটা তৈরি করতে দেখে যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন। তারপরে এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, আর গুঁড়া দুধটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। তারপরে এখানে হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর এখানে এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপরে এটাকে দেখতে পাচ্ছেন হাত দিয়ে খুব ভালোভাবে আমি মথে নিচ্ছি এটাকে। তো আমার মনে হচ্ছে যে এখানে আরেকটু আটার প্রয়োজন আছে, তার জন্য আমি এখানে কিন্তু আরেকটু আটা দিয়ে দিচ্ছি। তারপরে আবারও এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে মনে হবে যে হাতের সাথে খুব লেগে লেগে যাচ্ছে, তারপরে দেখবেন যখন ডোটা রেডি হয়ে গিয়েছে তখন দেখবেন একদম হাতে আর লাগবে না। তারপরে এখানে আমি এক চা চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিয়েছি। যদি হাতের কাছে ঘি থাকে তাহলে দিবেন, আর এই ঘিটা দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো মেখে নেওয়ার পর এটাকে অল্প কিছুক্ষণের জন্য চাইলে আপনারা রেস্টে রেখে দিতে পারেন। তারপরে এখানে এই যে আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি। তারপরে ডো থেকে এভাবে একটু করে নিয়ে হাতের তালুতে খুব ভালোভাবে এটাকে গোল করে একটা শেপ করে নিচ্ছি। আর দেখে বুঝতে পেরেছেন কিভাবে আমি করে নিচ্ছি। তারপরে একটা চামচের সাহায্যে এটাকে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নিতে পারেন। আমি এভাবে ডিজাইনটা করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন আমি তৈরি করে নিলাম। আর এই একইভাবে সবগুলো বিস্কিটের ডিজাইন আমি তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন করে নিয়েছি। তৈরি হয়ে গেলে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হবে তারপরে আমি এক এক করে পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখবেন, তা না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা খেতে ভালো লাগবে না। তবে এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, অল খুব অল্প সময়ের মধ্যেই এই পিঠাটা, বিস্কিট পিঠাটা তৈরি হয়ে যাবে। তো আমি কিন্তু এক এক করে সবগুলো পিঠাই একইভাবে ভেজে নেব। তো যখন এরকম কালার হয়ে আসবে তারপরে আমি এগুলোকে তুলে নিব তেল থেকে। তো দেখতেই পেলেন আমি খুব সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এই পিঠাটা তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে আর খেতেও কিন্তু খুবই মজা। আপনারা অবশ্যই এই পিঠাটা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে। তাহলে আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি।